একদা গভীর রাতে নিঝুম বিলের ধারে এক জীর্ণ কুটিরে বাস করত এক অশরীরী আত্মা, যার নাম ছিল কেদার। কেদার জীবিত থাকতে ছিল একজন দক্ষ জেলে, কিন্তু তার অকাল মৃত্যু তাকে বেঁধে রেখেছিল এই পৃথিবীতে। তার একমাত্র নেশা ছিল মাছ ধরা, আর সেই নেশাই তার মৃত্যুর পরেও তাকে শান্তি দেয়নি। অমাবস্যার নিকষ কালো রাতে যখন চাঁদ মেঘের আড়ালে লুকাত, তখন কেদার তার পুরনো ট্যাটা হাতে বিলের জলে নামত। কেদার দেখতে ছিল খুবই ভীতিকর। তার শরীর ছিল কঙ্কালসার, চোখের কোটর ছিল শূন্য, আর তার ফোকলা মুখ থেকে মাঝে মাঝে অদ্ভুত এক হাসি বেরিয়ে আসত। তার পরনে ছিল ছেঁড়াফাটা ধুতি, যা বহু বছরের পুরনো। তার হাতে থাকা ট্যাটাটি ছিল মরচে পড়া, কিন্তু বিলের মাছেরা জানত, এই ট্যাটা তাদের জন্য সাক্ষাৎ মৃত্যুদূত। প্রতি রাতে কেদার বিলের এক নির্জন কোণে যেত, যেখানে বড় বড় মাছের আনাগোনা ছিল বেশি। সে নিঃশব্দে জলে নেমে যেত, তার শরীরের সাথে পানির মৃদু ছলাৎ ছলাৎ শব্দ ছাড়া আর কোনো আওয়াজ হতো না। সে ঘণ্টার পর ঘণ্টা জলের গভীরে অপেক্ষা করত, তার শূন্য দৃষ্টি মাছের গতিবিধি লক্ষ্য করত। যখনই কোনো বড় মাছ তার কাছাকাছি আসত, কেদার বিদ্যুৎ গতিতে তার ট্যাটা দিয়ে আঘাত করত। তার নিশানা ছিল অব্যর্থ। বিলের পাশে একটি ছোট গ্রাম ছিল। গ্রামের মানুষেরা কেদারের গল্প জানত। তারা জানত, অমাবস্যার রাতে বিলের ধারে যাওয়া মানে নিশ্চিত বিপদ। অনেকে কেদারকে দেখেছে বলে দাবি করত। তাদের মতে, কেদারের উপস্থিতি রাতের বাতাসকে আরও শীতল করে তুলত, আর বিলের জল থেকে এক অদ্ভুত গন্ধ ভেসে আসত। গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরা কেদারের গল্প শুনে ভয় কাঁপত, কিন্তু তাদের মধ্যে কয়েকজন দুঃসাহসী যুবক রাতের বেলা বিলের ধারে কেদারকে দেখার চেষ্টা করত। একদিন রতন নামে এক যুবক কেদারকে দেখতে বিলের ধারে গেল। রতন ছিল সাহসী এবং কিছুটা অবাধ্য। সে গ্রামের বৃদ্ধদের কথা শুনত না। তার ইচ্ছে ছিল কেদারকে নিজের চোখে দেখা। মাঝরাতে যখন কেদার তার মাছ ধরার কাজে ব্যস্ত, তখন রতন গাছের আড়ালে লুকিয়ে তাকে দেখছিল। রতন দেখল, কেদার কিভাবে অতি সহজে একটি বড় রুই মাছকে তার ট্যাটা দিয়ে গেঁথে তুলল। কেদারের এই দক্ষতা রতনকে বিস্মিত করল, কিন্তু তার মনে এক অদ্ভুত ভয়ও জাগিয়ে তুলল। রতন বুঝতে পারল, এই অশরীরী আত্মা কোনো সাধারণ জেলে নয়। রতন বাড়ি ফিরে এসে গ্রামবাসীদের কাছে তার অভিজ্ঞতা বর্ণনা করল। অনেকেই তাকে বিশ্বাস করল না, আবার অনেকে তাকে সতর্ক করল। কিন্তু রতন মনে মনে প্রতিজ্ঞা করল, সে কেদারের মাছ ধরার রহস্য উদ্ঘাটন করবে। পরের অমাবস্যার রাতে রতন আবার বিলের ধারে গেল। এবার সে আরও সাবধানে ছিল। সে দেখল, কেদার শুধু মাছ ধরছে না, সে মাছগুলো এক জায়গায় জড়ো করছে। রতন দেখল, কেদার একটি বড় ঝুড়িতে মাছগুলো রাখছে, কিন্তু সেই ঝুড়ি অদৃশ্য এক স্থানে ভেসে বেড়াচ্ছে। রতন আরও লক্ষ্য করল, কেদার মাঝে মধ্যে বিলের জলের দিকে তাকিয়ে কিছু একটা খুঁজছে।
রতন ভাবল, কেদার হয়তো তার পুরনো দিনের কোনো জিনিস খুঁজছে। কেদারের এই অদ্ভুত আচরণ রতনকে আরও কৌতূহলী করে তুলল। রতন সাহস করে কেদারের আরও কাছে গেল। সে দেখল, কেদার বিলের জলে তার হাত ঢুকিয়ে কিছু একটা তুলে আনছে। রতন কাছে গিয়ে যা দেখল, তাতে তার চোখ কপালে উঠল। কেদার তার পুরনো ভাঙা মাছ ধরার জালটি খুঁজছিল, যা সে জীবিত থাকতে ব্যবহার করত। সেই জালটি ছিল তার শেষ স্মৃতি। কেদারের গল্প গ্রামের মানুষের কাছে এক নতুন মাত্রা পেল। তারা বুঝতে পারল, কেদার শুধু একজন মাছ ধরা ভূত নয়, সে একজন আত্মা, যে তার ভালোবাসার জিনিসের জন্য বিলের জলে ফিরে আসে। গ্রামের মানুষেরা কেদারকে আর ভয় পেত না। তারা বরং তার জন্য প্রার্থনা করত, যাতে সে তার প্রিয় জিনিস খুঁজে পায় এবং শান্তিতে চিরতরে বিলীন হতে পারে। আর এভাবেই কেদারের ট্যাটা আর মাছ ধরার গল্প বিলের ধারে মানুষের মুখে মুখে ফিরে চলত, একটি অশরীরী আত্মার ভালোবাসার এক নীরব সাক্ষী হয়ে। আপনার কি আরও কিছু জানার আছে বা অন্য কোনো গল্প শুনতে চান?